তোমার বাপকে পীর বলবো? তুমি যে বলছো সমাজকে গুমরা করছো, সমাজকে অন্যায় রাস্তা দেখাচ্ছ, তো তোমার বাপকে আমি পীর বলবো? তোমার বাপকেও গিয়ে বলো, তোমার পূর্ব পুরুষকেও গিয়ে বলো, মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত বারহাক আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত ছিল, বারহাক, এতে কোনো সন্দেহ ছিল না। কেন তার পরিচয়টা আপনি জানেন না, তার জায়গা মতো আপনি গিয়ে পৌঁছাতে পারেননি। আপনি জানেন যে মুজাদ্দিদ জামানের ইতিহাস বললে আপনি কষ্ট পেতে পারেন। মুজাদ্দিদ জামান ওই দিনে কলকাতায় দাঁড়িয়ে বলেছিলেন একটা কথা, এ ব্রিটিশরা, এই ভারত পশ্চিম বাংলা থেকে তোদের পালাতে হবে। আমি মুজাদ্দিদ জামান আমিরের শরিয়ত আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি বলছি, আমার মুজাদ্দিদের এক কথাতে ওষুধের থেকে আরো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে, আরো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে এক কথাতে। ওই জন্য বলে ইমানদারদের এক জবানের কথা হাজার বেঈমানদের ঘুমকে হারাম করে দিতে পারে। কথা ঠিক না ভুল বলছি? একজন ইমানদারের কথা হাজার বেঈমানদের ঘুমকে হারাম করে দিতে পারে, এটা মনে রাখবেন। একটা ইমানদারের কথা। তো আবু বাকার সিদ্দিকী পীর ছিলেন না, তেনার কথাতে গুরুত্ব হলো কি করে? আবু বাকার সিদ্দিকী মুজাদ্দিদ নয়, তো তেনার কথাতে গুরুত্ব পেল কি করে? এটা মনে রাখতে হবে। আবু বাকার সিদ্দিকীকে তুমি না মানতে পারো, তোমার না ভালো লাগতে পারে, কিন্তু যারা হাক্কানি আলেম আছেন অবশ্যই তারা একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্ট বিশ্বাস করেছেন, মেনে নিয়েছেন বারহাক মুজাদ্দিদ জামান আল্লাহকে তরফ সে এক নিয়ামত মুজাদ্দিদ হ্যায়। জোরে বলো নারে তাকবীর। পশ্চিম বাংলার নক্ষত্র আমাদের কাছে আল্লাহ দিয়েছে, পশ্চিম বাংলার নক্ষত্র মুজাদ্দিদ। আরে মুজাদ্দিদের জামানের কাছে সেদিনে ক্ষমতা ছিল না। কি ক্ষমতা? আমার দাদা পীরের কাছে গুলি ছিল নাকি? বন্দুক ছিল? আমার দাদা পীর তো আল্লাহর ওলি মুজাদ্দিদ, মার্ডার করার মতো ক্ষমতা ছিল? আমার মুজাদ্দিদের জামানের কাছে কামান ছিল? আমার মুজাদ্দিদের জামানের কাছে বড় বড় বোম মারার ট্যাঙ্কি ছিল নাকি? আমার মুজাদ্দিদের জামানের এক কথাতে কাজ হলো কেন? আমার মুজাদ্দিদের জামানের কাছে দুটো শক্তি ছিল, একটা আল্লাহ তার রাসূল। জোরে বলো আল্লাহ, বলুন বলুন আল্লাহ তার রসুল, আল্লাহ তার রসুল। इसके मोहब्बत में जो डूबी है, इसके मोहब्बत में जो डूबे हैं, उसको ये पहचानना चाहिए इश्क क्या है। अगर दुनिया किसी चीज में वो इश्क में डूबा हो, वो इश्क इश्क नहीं है। मोहम्मद रसूल में कोई फना हो, वो इश्क जन्नती होने वाला है। কিন্তু যুবরা এখনো দাঁড়িয়ে থাকবে?
দরকার আছে না নেই? একটু একটু বলতে হবে। আরে বলা বলতে হবে, একটু চাল এদিক ওদিক করুক না, অসুবিধা কি আছে? বাপ, এখানে আমরা কন্যা দেখতে আসিনি, কারোর বউ দেখতে আসিনি, এখানে আমরা রসুল মোহাব্বত করতে এসেছি। কাকে মোহাব্বত করতে এসেছি? আর আল্লাহ বলছেন যে আমার রসুলকে মোহাব্বত করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দেবো। আমি আল্লাহ তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি। পৃথিবীর সমস্ত নিয়ামত তো সে পাবেই পাবে, কিন্তু প্রত্যেকটা রাস্তাতে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দেবো। প্রত্যেকটা চলার ক্ষেত্রে আমি আল্লাহ তাকে নিরাপত্তা দেবো। কেন? আমার হাবিবকে প্রত্যেক নবী আলাইহিমুস সালাম থেকে বড্ড আমি আল্লাহ ভালোবেসেছি। আমার ব্যক্তিগতভাবে এই ছেলেটাকে আমি ভালোবাসতে পারি, আপনার ব্যক্তিগতভাবে আপনার নিজে নিজের ভাইয়ের মেয়ের সাথে আপনার ছেলের সাথে বিবাহ দিয়েছেন, ব্যক্তিগতভাবে আপনার ভালো লেগেছে তাই দিয়েছেন, আপনার ভাইয়ের মেয়ে আর আপনার ছেলে বিবাহ দিয়েছেন। তো গ্রামের লোক সমালোচনা করছে, দেখেছিস ঘরে ঘরে মেয়ে আর ছেলে বিবাহ হয়ে গেল, চাস্তো বোন ভাই আর বোন, চাস্তো বোন এরা বিবাহ করলো, এটা জায়েজ আছে, এটা হারাম নাকি? হারাম নাকি? এটা জায়েজ, বিবাহ করলো। এই কাজটা কিন্তু ভুল করলো, এটা ঠিক করলো না। আরে তারা দুই ভাই যে এতটা ভালোবাসে, তারা দুই ভাই যে এতটা মহব্বত করে, এটা তো আর গ্রামের লোক জানে না, এটা তো আর গ্রামের লোক বোঝে না। তাই তারা দু ভাই খাওয়ার সময়ও একসাথে খায়, ঘোরার সময় একসাথে যায়, খোঁজ নেয় কোথায় ভাই, খবর নেয় আপনি কোথায় আছেন, এসছেন বাড়িতে, কখন যাচ্ছেন, আমিও ঢুকবো ভাই, একসাথে খাবো, অপেক্ষা করুন, ওই জায়গায় একটা জিনিস নিতে হবে, ওখানে দাঁড়াবেন, আমি যাচ্ছি একটু দেখা করব। এই দুই ভাইয়ের প্রেম এই দুই ভাই বুঝবে, আর কেউ বুঝতে পারবে না। এই দুই ভাইয়ের প্রেম দুই ভাই বুঝবে। তো ব্যক্তিগতভাবে ভাই ভাইকে ভালোবাসতেই পারে, শালা বোনাইকে ভালোবাসতেই পারে, ব্যক্তিগতভাবে বোন বোনকে ভালোবাসতেই পারে, ব্যক্তিগতভাবে পাঁচটা বাপের ছেলে আছে, ছোট ছেলেকে বাপ ভালোবাসতেই পারে, ওটা বাপের ব্যাপার। চার ছেলের জন্য খাবার আনবে ঠিকই কথা, কিন্তু ছোট ছেলের জন্য একটু বেশি করে এনে দরদ দিয়ে ছেলেকে কোলে বসিয়ে একটু খাওয়াবে। কেন? ওটা ব্যক্তিগত ব্যাপার। বড্ড ভালোবেসে ফেলেছে ছোট ছেলেকে। ওই রকম এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ পৃথিবীতে দিয়েছে, কিন্তু মুহাম্মদ রসুলকে আল্লাহ বড্ড ভালোবেসে দিদার দিয়েছে। আরো জোরে বলো, বড্ড ভালোবেসে দিদার দিয়ে ফেলেছে। এক লক্ষ চব্বিশ হাজারকে দিদার দেয়নি, আল্লাহ সর্বশেষকে দিদার দিয়েছে, আর সেই শেষের উম্মত হলাম আমরা, মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ দিদার দিয়েছে। হ্যাঁ, সেই শেষের উম্মত হলাম আমরা। আজকে সেই উম্মত হয়ে আমাদের কথাবার্তা, আমাদের চলাফেরা, আমাদের ওঠা বসা সম্পূর্ণ উল্টো হয়ে গেছে। অথচ আমার আল্লাহ বলছেন, হাবিব, যারা আপনার পক্ষপাতী থাকবে আমি হাজার দরওয়াজা খুলে রাখবো, আর যারা একজনের পক্ষপাতী থাকবে আমি হাজার দরওয়াজা বন্ধ করে দেবো, হাজার দরওয়াজা বন্ধ করে দেবো। আমার রসুলকে বললেন আরেকটা আয়াতে, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। পবিত্র কোরআনে আল্লাহ স্পষ্ট ভাষায় বলছেন, হাবিব তাদেরকে আবারও বলে দিন আপনি, তারা যদি একটার সাথে ভ্রাতৃত্ব রাখে, একটার সাথে মহব্বত রাখে, আমি আল্লাহ কিন্তু হাজার দরওয়াজা তাদের বন্ধ।